জীবনে সফল হতে গেলে তোমাকে ইমোশনাল জিনিসটা কম থাকতে হবে তোমার মধ্যে। তাই বলে এই নয় তোমার মধ্যে হিউম্যানিটি থাকবে না, হিউম্যানিটি অবশ্যই থাকবে। হে এভরিওয়ান, আমি নীলুফা ইয়াসমিন, একজন লাইফস্টাইল অ্যান্ড ফিটনেস কোচ। তোমরা কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। টিমের সাথে কলকাতা যাচ্ছি, আর এদিকে তোজোকে তো ছোটোবেলা থেকেই রেখে যাচ্ছি। যাওয়ার সময় অটোমেটিক্যালি মা ছেলে দুজনেরই, আগে যতই বলি না মা কাঁদবো না, আর আমিও যতই বলি ঠিক আছে বাবা আমি তাড়াতাড়ি চলে আসবো, বাট যাওয়ার সময় কিন্তু মনটা কোথাও না কোথাও লেগে থাকে বাচ্চাগুলোর কাছে। নিশান বড় হয়েছে আর তোজোটা তো এখনও ছোট আছে, কিন্তু আমি যা কিছু করছি তাদের জন্য। তারা যদি আমাকে এভাবে স্ট্রাগল করতে দেখে তারাও তো শিখবে যে না, জীবনে স্ট্রাগল করে মানুষ হতে হয়, আর তাদের জন্যই করা সব কিছু। তো আমি ট্রেনে উঠে গেলাম, আমার মিস্টার আমাকে তুলে দিল ট্রেনে। আর আজকে এখান থেকে আমি এনজিপি থেকে একা যাচ্ছি, আর ইসলামপুরে গিয়ে কিন্তু দেখা হয়ে যাবে আমার টিম মেম্বার্সদের। তো দেখা হয়ে গেল আমার অ্যাসোসিয়েটদের। এখানে আসার পরেই কিন্তু আমরা তাকে তাদেরকে মানে আলুয়া বাড়িতে তুলে তারপরে আমাদের অ্যাফ্রেশ খাওয়ার টাইম হয়ে গেল। তো অ্যাফ্রেশ আমরা খাওয়ার জন্য কিন্তু আজকে একটা ইলেকট্রিক কেটেল ক্যারি করেছি আমি। দেখো সন্ধ্যা কিন্তু ঘনিয়ে এসেছে, তার সাথে নিয়ে নিলাম ঝালমুড়ি। ট্রেনে যাব, আর যদি এগুলো মিস করে ফেলি তাহলে কেমন করে হবে? আসলে যা কিছু করি তো খাওয়ার জন্যই, তো খাবো আমরা সচেতনতার মাঝে। আর দেখতে পাচ্ছ এগুলো, এই জিনিসগুলো কিন্তু এর আগে আমি স্যার ম্যামদের গিফট করেছিলাম, তো খুবই ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল। আর এত দূর থেকে বাড়ি ক্যারি করে নিয়ে যাওয়া বা কলকাতাতে বহন করা খুব টাফ হয়ে যায়। দেখতে বেশ ভালো লাগে ওগুলো, বাড়িতে তৈরি করা বাঁশের কিছু আসবাবপত্র, মানে শোপিস। এবার আমাদের কি হয়েছে, তিনজনের সিট তিন সাইডে পড়েছে, মানে একই ক্যাবিনে, তো তিনজনের তিনটে পড়েছে আলাদা আলাদা। তো দেখতেই পাচ্ছ যে আমরা কিন্তু আমাদের হেলদি ডিনারটা তৈরি করে নিলাম। তোমরা যারা আমায় ডেলি দেখো তোমরা কিন্তু দেখো যে এই ডিনারটাই আমি করি। তোমাদের বলছিলাম না স্যাক্রিফাইস ছাড়া সম্ভব নয়। রাত কিন্তু অনেকটাই বাজে, আর এইখানে আজিমগঞ্জে কিন্তু একটা স্টেশনে অনেকক্ষণ দাঁড়িয়েছিল। আসলে তো ট্রেনে তো সেভাবে ঘুম আসে না। সেখানে দেখছিলাম কত মানুষ এই আধা রাতে এপার থেকে ওপার যাচ্ছে, ট্রেনে উঠছে। আসলে সবটাই কিন্তু পরিবারের জন্যই করা হচ্ছে। একজন ফিমেল যদি করে সেও তার পরিবারের জন্য, একজন মেল যদি করে সেও তার পরিবারের জন্য কিন্তু স্ট্রাগল করছে।
তো এভাবেই তো জীবনটা, তাই না? আর দুজনের যখন সংসার, দুজনকে স্ট্রাগল করা খুব দরকার আমার মনে হয়, সে ফ্যামিলিতে হোক আর কাজের ক্ষেত্রে হোক। তো আমরা চলে এলাম রুমে। রীতিমতো রুমে আসার পরে এক্সারসাইজ টাইম হয়ে গেছে। তো আমি আর রুকসার ম্যাডাম এক্সারসাইজ প্র্যাকটিস করছিলাম, দেখতেই পাচ্ছেন। প্র্যাকটিস কম, আমাদের হাসাহাসি বেশি হচ্ছিল, প্র্যাকটিসের থেকে হাসাহাসি বেশি হচ্ছিল আর মজা করছিলাম খুব। এদিকে যাই হোক, এবার তাও হোটেলটা তাড়াতাড়ি খুঁজে পেয়ে গেছি। আসলে এই হোটেলেই সবসময় উঠি, বাট আমাদের খুঁজতে টাইম লাগে, বুঝতেই পারছেন যে কলকাতা তো আর ছোট নয়, আর শিয়ালদাতে থাকি আমরা, তো ওই অলিগলি সকাল সকাল বন্ধ থাকে যেহেতু সমস্ত দোকান, সে কারণে একটু অসুবিধা হয় যে খুঁজতে। বাট কলকাতা কিন্তু, কলকাতাতে মানুষ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়। আমাদের শিলিগুড়ি আর ইসলামপুরে মানুষ কিন্তু অলস। আমরা কলকাতা থেকে চলে আসি, বাট এখানকার মানুষ দোকানই খুলে না, কিন্তু কলকাতায় অনেক ভোরে ওঠে। আমরা রেডি সেডি হয়ে একদম চান টান করে রেডি হয়ে আমরা চলে এলাম ইভেন্ট স্পটে, গাড়িতে করে ক্যাব বুক করে, এবং আমাদের ব্যান্ডগুলো নিয়ে নিলাম। ব্যান্ড ছাড়া অ্যালাউ নেই এখানে। আমাদের নতুন সুপারভাইজার স্যার আবেদুর স্যারের সঙ্গে কিন্তু দেখা সাক্ষাৎ হয়ে গেল, উনি কিন্তু প্রথমেই এসেছেন। আর আমি এবার খুঁজছি আমার স্পন্সরকে ফোন করছি। আসলে কি হয়, এখানটায় আসার পরে হলগুলোতে ঢোকার পরে নেটওয়ার্ক আউট হয়ে যায়। ম্যাডামকে খুঁজতে খুঁজতে আমি কিন্তু সামনের দিকে চলে এসেছি আর ভাবলাম যে সিট, আমরা যেহেতু অনেকজন একসাথে রয়েছি, মুক্তারা ম্যাডামও এসেছেন, সেক্ষেত্রে কিন্তু এখানে কি হচ্ছিল যে একসঙ্গে সিট পাওয়াটা একটু মুশকিল হয়ে যাচ্ছিলো, বাট আমরা পেয়েছি, আবিদুর স্যার রেখেছিল। তো আমরা সবাই একসঙ্গে বসেছি আর আমি সামনের সিটে বসেছিলাম, একটু সামনে পেয়েছিলাম একটা সিট, ওখানে আবেদুর স্যারকে দিয়ে দিই। তারপর এখানে রিকগনাইজেশন হয়ে গেল, মানে একটা পিন পরানো হলো আবেদুর স্যারের নিউ সুপারভাইজার, সে কারণে বেশ একদম। তারপরে আমাদের কিন্তু ইভেন্ট কিন্তু চালুর দিকে, আর সে কারণে আমাদের ল্যাম্প লাইটিং হয়ে গেল। প্রেসিডেন্ট টিম মেম্বাররা, মেলরা একবার ফিমেলরা, তো দেখলাম আমরা স্ক্রিনে কিন্তু, তো বেশ ভালো লাগে। এই ল্যাম্প লাইটিং হওয়ার পরে কিন্তু আলাদাই একটা ভাইব্রেট হয় শরীরে, সত্যি কি বলবো। আর এটা ছিল ফিউচার বিজনেস বিল্ডার স্কুল। তো এখানে আমরা কিন্তু ট্রেনিং নিতে আসি, যে আমরা শিখতে আসি, মজা করতে তো আমরা বলি যে মজা করি, কিন্তু মজার সাথে সাথে শেখাটা কিন্তু অনেক দরকার। শুধু মজা করলে মজাই করা হবে, শেখা আর হবে না। শেখার সাথে সাথে আমরা কিন্তু অনেক বেশি মজা করি। আর এখানে একটা সেলফি জোন দিয়েছিল, খুবই সুন্দর ছিল, যার যেটা পিন সেটা নিয়ে ওখানে সবাই ছবি তুলছিল, যে যে পিনে রয়েছে।
তো এই ট্রেনিংটা নেওয়ার পরে কিন্তু আমার পিন চেঞ্জ হয়েছে, অতএব ট্রেনিং নেওয়া খুব দরকার।
বিশ্ব বাংলা থেকে এখন আমরা বেরোবো। কেমন লাগলো আজকে একটু বেশি টাইম ঘুরে?
কোন ট্রেনিং থেকে কার কি ভালো লাগবে সে কোনটা অ্যাপ্লাই করতে পারবে।
খুব ভালো লাগলো, খুব এনজয় করলাম, সাথে সাথে ট্রেনিং ট্রেনিং এ নতুন কিছু শিখলাম, নতুন কিছু শিখে এখন বাড়ি যাচ্ছি।
তারপরে ট্রেনিং শেষে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করে
বাড়ি গিয়ে আমাদের কাজ কন্টিনিউ থাকবে, যেন আরো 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 যাতে আসতে পারি আসতে পারি। তো বিশ্ব বাংলাকে টাটা। নিউ টাউনে বেশ ভালোই লাগে, মনটা বসে যায়।
আমরা কিন্তু এখন গেছিলাম মুক্তারা ম্যাডামের রুমে, ওনারা এখানে ফ্যামিলি এসেছেন, তো একটু দেখা করতে গেছিলাম। ওখানে স্ন্যাক্স ট্যাক্স একটু খাওয়া দাওয়া হলো। তারপরে আমরা চলে এলাম চলে এলাম আর এসে কিন্তু ট্রেনেও বসে গেছি আমরা, রাতে আর শ্যুট করিনি। আর একটু শিয়ালদাতেও একটু আমরা কেনাকাটা করছিলাম এক দুটো জিনিস। ভোর হয়ে গেল। রুকসার ম্যাডাম আর বিউটি ম্যাডাম বলছিলেন যে আমি নাকি বেশ ঘুমিয়েছি। আসলে কোনো সময় হয় ঘুম ট্রেনে, বেশিরভাগটা হয় না। তারপরে কিন্তু টাটা বাই বাই করে আমরা কিন্তু একটা শিশুর দেখা হলো, খুব ভালো লাগলো। তার সাথে কিন্তু একটু সকাল সকাল গল্প হলো। দার্জিলিং মেল কিন্তু ইসলামপুরে বা আলুয়া বাড়িতে কিন্তু দাঁড়ায় না, সেক্ষেত্রে আমাদেরকে কিশনগঞ্জে নামতে হয় দার্জিলিং মেলে এলে, অথবা এনজিপিতে যেতে হবে। তো আমি একা থাকলে তো এনজিপি চলে যাই, যেহেতু এনারা রয়েছেন, এনাদেরকে ছাড়ার দায়িত্ব রয়েছে। বস দায়িত্ব করে নিয়ে যায়, দায়িত্ব করে তো ফ্যামিলিতে তাদের ছেড়ে দিতে হবে, তাই না? তারপর আমরা কিন্তু ট্রেনে বুদ্ধি করে যে প্লাগ কোথায় পাবো বাইরে, হট হট কিন্তু ওয়াটার করে নিয়ে এসেছি। এবার কিন্তু আমরা এখানে একটু বসে আমরা অ্যাফ্রেশটা পান করে নেব। অ্যাফ্রেশটা খাওয়ার পরে আবার আমাদের জার্নি স্টার্ট করব। আসলে শরীরে এনার্জি না থাকলে আমরা কি করে এতটা রাস্তা যাব। সকাল সকাল এনার্জি বুস্ট করে নেব একটু। বেশ ভালো লাগছিল, মজা লাগছিল, কোনো প্রকারের টায়ার্ডনেস লাগছিল না কারো মনের মধ্যে, কারণ আমরা এনার্জি ড্রিঙ্ক, তারপরে নিউট্রিশন, পুষ্টিকর খাবার খাই যেহেতু, সে কারণ। আর তার সাথে অবশ্যই কিন্তু আমাদেরকে বাড়ির খাবারগুলোও কিন্তু হেলদি রাখতে হবে। তো যেহেতু এসেই গেছি, তো ভাবলাম এদিকে নেমেই গেছি, তো বিউটি ম্যাডামের বাড়িতে একটু থেকে কাজ করে যাই আমরা। তো আমরা কাজ করেছি আজকে ফিল্ডে, এবং তারপরে কিন্তু লাঞ্চ করে এখন যাওয়ার পালা। এখন বিকেল হয়ে গেছে। এদিকে মিস্টার বলছে সেই সকালে নেমেছো, এখনও আসছো না তুমি। আসলে ওই বলছিল ঠিক আছে বাড়ি থেকে তো যেতে পারো না, তো একবারে কাজগুলো মিটিয়ে এসো। আমি কিন্তু এখানে এসে স্নান টান করে একদম দশটার দিকে আমরা কাজে বেরোলাম, দশটা থেকে এগারোটার মধ্যে। হ্যাঁ, ততক্ষণে বিউটি ম্যাডাম আবার রান্না করে ফেলেছে। এদিকে সন্ধ্যা ঘনিয়ে আসছে, বাট বিউটি ম্যাডাম বলছে একটু পুঁই পাতা নিয়ে যান বাড়ির একদম। তো এদিকে মিস্টারও ফোন করছে। আস্তে আস্তে আবার সাইদা ম্যাডামের রাস্তায় দেখা হয়ে গেল, তার মেয়েকে হস্টেলে দেখতে গেছিলো।
দিন।
কিছুটা রাস্তা বাসে এলাম, বাসে তুলে দিল আমাকে রুকসার ম্যাডাম এবং বিউটি ম্যাডাম। Thank you আপনাদেরকে, thank you so much. তুলে ওনারা বাড়ি গেল এবং আমিও কিন্তু বাড়ির দিকে। আর মিস্টার কিছুটা রাস্তা আনতে গেল আমার সুপার হিরো।
কি কি খাবার আনছে? খাবার লাগবে তোমাকে? হ্যাঁ, আনবো নাকি? হ্যাঁ, মিষ্টি। চলো টিফিন দিচ্ছি, চলো। বাবা, মিস করছিলা কি? হ্যাঁ, আনছি তো। তুমি আমাকে মিস করছিলা কি? অনেক করছিলাম। কেন, তুমি জানো না আমি ট্রেনিং এ গেছিলাম? ট্রেনিং এর পরে আমরা হোটেলে উঠছিলাম, ওখানে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে ডিনার করে তারপরে আবার আমরা ট্রেনে উঠে গেছিলাম, তারপরে চলে এসেছিলাম বিউটি বিউটি ম্যাডামের বাড়ি, না? হ্যাঁ, কার কাছে? তুমি আমাকে কতটা ভালোবাসো?
কাজ টাজ করে ফাঁকে কিন্তু আমরা মার্কেটেও গেছিলাম, তো এই জিনিসগুলো আমার জন্য কিনলাম আমি এবং ব্যাগ ট্যাগগুলো যেগুলো দরকারি জিনিস। চলো টাটা, তাহলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো এবং সুস্থ থেকো, ভালো থেকো।